আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেট মহার্ঘ ভাতায় বরাদ্দ রাখার চিন্তা। তো কবে দেওয়া হবে মহার্ঘ ভাতা বা কোন মাস থেকে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এই বিষয়ে আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যারা এখন আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট ভিডিও পেতে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম আলো এই পত্রিকাতে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা করা হচ্ছে। আজ সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদে নির্বাহী কমিটির একনেক সভা শেষে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ এ ইঙ্গিত দেন। চলতি অর্থবছরের সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদ উদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে। তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সব কিছু আমাদের উন্নয়ন বাজেট উপর এসে পড়ে। উন্নয়ন বাজেট কমাতে হবে। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, উন্নয়ন বাজেট কমালে জিডিপিতে প্রভাব পড়বে তা নয়। এক বছর বড় বিনিয়োগ থেমে থাকলেও উৎপাদন কমে যায় না। গ্রাম অঞ্চলের দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থানের জন্য বেশি বিনিয়োগ দরকার নেই। তিনি জানান, এবার মার্চ মাসে নয়, বরং জানুয়ারি মাসের শেষের দিকে তারা সংশোধিত উন্নয়ন বাজেট করতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে জানুয়ারি মাসের শেষের দিকে তারা সংশোধিত উন্নয়ন বাজেট করতে চান। এবং নিচে আরও বলা হয়েছে, আজ পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে একনেক সভা হয়, যাতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা এবং একনেকের চেয়ারপারসন মাহমুদ ইউনুস। মূল্যস্ফীতি সম্পর্কে ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, মূল্যস্ফীতি কমানো যাচ্ছে না, এটি কমাতে হবে। বাংলাদেশ ব্যাংক মুদ্রানীতি দিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। অর্থ মন্ত্রণালয় ভর্তুকি সহ অন্য বিষয় নিয়ে ব্যস্ত আছেন। উপদেষ্টা জানান, এখন থেকে কোনো প্রকল্প গ্রহণের সময় পরিবেশ বিশেষজ্ঞদের সম্পৃক্ত করতে হবে, কারণ প্রায় সব প্রকল্পই পরিবেশের উপর কোনো না কোনোভাবে প্রভাব ফেলে। সেচ প্রকল্প নেওয়ার ক্ষেত্রে স্থানীয় কৃষকদের মতামতকে গুরুত্ব দেওয়ার কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আগের সরকারের আমলে গ্যাস খাত অবহেলিত ছিল। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, মন্ত্রণালয় ও বিভাগগুলোকে ডিও লেটার দিয়ে বলেছি বিভিন্ন এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে প্রস্তাব পাঠাতে। কেননা এখন স্থানীয় পর্যায়ে সংসদ সদস্য নেই, আছেন শুধু আমলারা আর উপদেষ্টারা। তাই উপদেষ্টারা বিভিন্ন এলাকায় গিয়ে খোঁজখবর নিচ্ছে, রাস্তাঘাট কোথায় কী সংস্কার দরকার সেসব সমাধান করা হবে। তো আমাদের এই ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।